আজকের এই সভায় উপস্থিত হয়েছেন আমার মায়েরা, বাঁদিকে আমার মায়েরা আর ডান দিকে আমার ছাত্র যুব সমাজের তরুণ প্রতিনিধিরা। একদিকে নারী শক্তি আর একদিকে যুব শক্তি, এই দুটো যদি কারোর সাথে থাকে তাকে কোনোদিন কোনো ষড়যন্ত্র চক্রান্ত রুখতে পারে না। আমি আমার নারী শক্তি সহ আমার যুব সমাজের ভাইদের, তরুণ প্রতিনিধিদের, আমার মায়েদের মাতৃশক্তি নারী শক্তি না জাগিলে ললনায় বিশ্ব জাগে না। আমি সকলকে নতমস্তকে আমার কৃতজ্ঞতা জানাচ্ছি, প্রণাম জানাচ্ছি। আমি শেষবার যখন এই সাতগাছিয়া বিধানসভায় আজ থেকে ঠিক মাসখানেক আগে সভা করতে এসেছিলাম, আমি আপনাদের অনুমতি নিয়ে গেছিলাম যে ডায়মন্ড হারবারটা আপনারা সামলাবেন, আর বাকি যে একচল্লিশটা লোকসভা কেন্দ্র আছে সেখানে আমি আপনাদের স্বার্থকে সামনে রেখে, আপনাদের অধিকারকে সামনে রেখে তৃণমূলের সৈনিক হিসেবে লড়াই করব। আমি গত আড়াই মাস তিন মাস ধরে রাস্তায় কুচবিহার থেকে আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর, মালদা, মুর্শিদাবাদ, বীরভূম, বর্ধমান, হাওড়া, হুগলি, নদিয়া সর্বত্র আমি মানুষের কাছে গেছি, সভা সমিতিতে অংশগ্রহণ করেছি। আমি আপনাকে বলছি, যত দিন যাচ্ছে তৃণমূলের উপর সর্বত্র মানুষের জনসমর্থন বাড়ছে। তবে আমি আজকে দক্ষিণ চব্বিশ পরগনায় ঢুকে গেছি। আমাদের ভোট সপ্তম দফায় এক তারিখ, আগামী সাত তারিখ, আগামী সাত দিন ডায়মন্ড হারবার সহ বাকি যে তিনটে লোকসভা কেন্দ্র, যাদবপুর, মথুরাপুর, জয়নগর, আমি সর্বত্র যাব এবং যেখানে প্রয়োজন রয়েছে সেই বুথে ঢুকে তৃণমূলের হয়ে প্রচার পর্বে অংশগ্রহণ করব এবং প্রত্যেকটা জায়গায় মানুষের জনসমক্ষে গিয়ে মানুষের কাছে তৃণমূলের কথা বলবো এবং এই মাটি যে তৃণমূলের দুর্জয় ঘাঁটি, এটা নির্বাচনের ফল বেরোলে আবার প্রমাণ করব। আমি ডায়মন্ড হারবারে সারা বছর দুর্গাপুজো হোক, কালী পুজো হোক, যে কোনো উৎসব, ঈদ হোক, বড়দিন হোক, আমাদের সামর্থ্য অনুযায়ী আমরা প্রত্যেকটা উৎসব হোক সারা বছর বারো মাস তিনশো পঁয়ষট্টি দিন মানুষের পাশে দাঁড়াই। ডায়মন্ড হারবারে আমি প্রথম দু হাজার চোদ্দ সালে দল আমাকে পাঠিয়েছিল মমতা বন্দ্যোপাধ্যায়। আমি জানতাম না আমায় কোথায় প্রার্থী করবে। হঠাৎ করে বলল, ডায়মন্ড হারবারের যিনি সাংসদ ছিলেন তিনি হঠাৎ করে তৃণমূল ছেড়ে কংগ্রেসে চলে গেছিলেন, প্রয়াত সোমেন মিত্র।
আমাকে বলা হলো যে ডায়মন্ড হারবারে তো কেউ নেই। নেত্রী বলল যে তুমি গিয়ে দাঁড়াও। আমি এলাকা চিনতাম না, আমি সাতগাছিয়া সহ ওদিকে ফলতা ডায়মন্ড হারবারে যখন প্রচারে গেছি প্রায় দু হাজার বুথ, আমি দেখছি গ্রামের রাস্তাঘাট জল কল কিচ্ছু নেই। যে একটু কাজকর্ম শুরু হয়েছে তাও দু বছর তিন বছর আগে, মানে দু হাজার চোদ্দোর কথা বলছি, আর এগারোয় তৃণমূলের সরকার এসছে, কয়েকটা জায়গায় রাস্তার কাজ শুরু হয়েছে, জলের কাজ শুরু হয়েছে, টিউবওয়েলের কাজ চলছে। মানে মানুষের জীবন একদম বিভীষিকা। আমি গিয়ে আমার এত কষ্ট লেগেছে যে আমি কি মুখে মায়ের কাছে যাব ভোট চাইতে। আমাকে বিভিন্ন বুথে মানুষ বলেছিল যে আমরা ভোট বয়কট করব, ভোট দেবো না। তার কারণ আমরা এতদিন ধরে তিরিশ চল্লিশ বছর হয়ে গেল আমরা জল পাচ্ছি না, রাস্তা নেই, কোথাও কোনো ব্যবস্থা নেই, কোনো সাহায্য সরকারের থেকে পাই না। আমি বললাম সরকারে তো পরিবর্তন সবে এগারো সালে হয়েছে, চৌত্রিশ বছর সিপিএম ক্ষমতায় ছিল, এই ডায়মন্ড হারবারে কোনো জায়গায় একটা গ্রামীণ রাস্তা, কল, একটা সাবমার্সিবল টিউবওয়েল বা একটা গ্রামে খুঁটি পুঁতে দশ ওয়াটের বাল্ব লাগায়নি। আমি কথা দিয়েছিলাম যে আমার সীমাবদ্ধ ক্ষমতা এখতিয়ার অনুযায়ী কাজ করব। আজকে ডায়মন্ড হারবারে এই সাতগাছিয়া বিধানসভায় এই রাস্তার কাজ করেছি। আপনারা জানলে খুশি হবেন যে এই ডায়মন্ড হারবারে বিষ্ণুপুর টু যে এগারোটা অঞ্চল নিয়ে আজকে আমাদের এই সভা, ফলতা মথুরাপুর ভারতবর্ষের সব থেকে বড় জলের প্রকল্প, সেখানে বিষ্ণুপুর দু নম্বর ব্লক ছিল না। পরবর্তীকালে অগমেন্টেশন প্রজেক্ট করিয়ে প্রায় পাঁচশো পঁয়ষট্টি কোটি টাকা খরচা করে জলের প্রকল্পের কাজ চলছে। গত বছর আমি শিলান্যাস করে গেছি, আগামী দু বছরের মধ্যে ব্যবস্থা করব। ওদিকে পনেরোশো কোটি টাকা খরচা করে ফলতা মথুরাপুর জলের প্রকল্প কাজ করছে, যেখানে ফলতা সহ ডায়মন্ড হারবার ওয়ান টু কাকদ্বীপ কুলপি এই ব্লকগুলো কভার হবে। আপনি দেখুন এখান থেকে আমতলা কত দূর, আপনারা তো যাতায়াতের পথে দেখেন যে আমতলায় নতুন বাস টার্মিনাস থেকে শুরু করে প্রায় তিরিশ কোটি টাকা খরচা করে নতুন অডিটোরিয়াম করেছি আমরা। কথা দিয়ে কথা রেখেছি। আমি নবজোয়ারের সময় যখন এসছিলাম, আমাকে মায়েরা বলেছিল যে এই মূল্যবৃদ্ধির বাজারকালে বাবা ঘর সংসার চলছে না। আমি তো এটা জানি, ডায়মন্ড হারবারের মায়েরা আমাকে অনেক আগে থেকে বলেছে। কিন্তু নবজোয়ারের সময় আমি যখন রাস্তায় ছিলাম আড়াই মাস, আমাকে কুচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম সর্বত্র বলেছে যে দশ বছর আগে যে রান্নার গ্যাসের দাম ছিল চারশো টাকা, আজকে সেই রান্নার গ্যাসের দাম এক হাজার টাকা। দশ বছর আগে আপনি বাজারে একটা ডিম কিনতে যেতেন, একটা ডিমের দাম ছিল আড়াই টাকা, দু টাকা, আর আজকে একটা ডিমের দাম সাত টাকা। দশ বছর আগে এক কিলো চা পাতার দাম ছিল মোদিজি ক্ষমতায় আসার আগে একশো টাকা কেজি, আর আজকে এক কিলো চা পাতার দাম দুশো আশি টাকা কেজি। কেরোসিন তেলের দাম ছিল সতেরো টাকা লিটার, আর আজকে কেরোসিন তেলের দাম পঁচাত্তর টাকা লিটার। মায়েরা রান্নায় জিরে ব্যবহার করেন, সেই জিরের উপর মোদি সরকার জিএসটি লাগিয়েছে আঠেরো শতাংশ, আর বড় লোকদের বাড়িতে তাকে হিরে, সেই হিরের উপর জিএসটি বসিয়েছে শূন্য শতাংশ। গরিব মানুষের ওষুধের উপর জিএসটি, বাচ্চার দুধের উপর জিএসটি, বিস্কুটের উপর জিএসটি, আর সোনায় জিএসটি নেই, হিরেই জিএসটি নেই। এই হচ্ছে মোদিজির গরিব দরদি সরকারের দশ বছরের উদাহরণ আর নমুনা। আপনি দেখুন, দশ বছর আগে মুগ মুসুরের দাম ছিল ষাট টাকা কেজি মুগ মুসুরের ডাল, আর আজকে সেই মুগ মুসুরের ডালের দাম একশো ষাট টাকা, সত্তর টাকা কেজি। আমরা তো এখানে আছি, বাংলায় সব মায়েরা দু কোটি বারো লক্ষ মহিলা লক্ষ্মীর ভান্ডার পাচ্ছে। যত বয়োজ্যেষ্ঠ ষাট ঊর্ধ্বে যাদের বয়স, খালি ডায়মন্ড হারবার লোকসভায় ছিয়াত্তর হাজার বয়োজ্যেষ্ঠ প্রবীণ নাগরিক প্রতি মাসে শ্রদ্ধার গতে প্রতি মাসে এক হাজার টাকা করে আর্থিক সাহায্য পাচ্ছে। ভারতবর্ষে কোথাও কেউ পায়নি আজ পর্যন্ত। আমরা কথা দিয়েছিলাম যে ডায়মন্ড হারবারে আমি উন্নয়ন করে দেখাবো। দশ বছরে উন্নয়নে কত টাকা খরচা হয়েছে, ব্রিজ, জল, কল, রাস্তা, অডিটোরিয়াম, বিদ্যুৎ পরিষেবা, বাস টার্মিনাস, ওদিকে মহিলা বিশ্ববিদ্যালয়, মেডিকেল কলেজ, পাঁচ হাজার পাঁচশো আশি কোটি টাকা দশ বছরে ডায়মন্ড হারবারে আমরা খরচা করেছি। দশ বছরে পাঁচ হাজার পাঁচশো আশি কোটি মানে এক বছরে পাঁচশো আটান্ন কোটি। এক বছরে পাঁচশো আটান্ন কোটি মানে এক মাসে পঁয়তাল্লিশ কোটি ষাট লক্ষ টাকা। এক মাসে পঁয়তাল্লিশ কোটি ষাট লক্ষ মানে এক দিনে দশ বছরে প্রত্যেকটা দিন এক কোটি পঞ্চান্ন লক্ষ টাকার কাজ হয়েছে এই ডায়মন্ড হারবারের মাটিতে। প্রতিদিন দশ বছরে প্রত্যেকটা দিন এক কোটি পঞ্চান্ন লক্ষ টাকার কাজ হয়েছে। তার মানে এক ঘন্টায় ছ লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকার কাজ হয়েছে। আজকে যারা এসে প্রচার করছে, দুদিন আগে BJP আসামের মুখ্যমন্ত্রীকে পাঠিয়েছিল, এখানে বিশালক্ষীতলায় বজবজটুতে মিটিং করতে এসেছিল। আমি তাকে অনুরোধ করব যে আপনি আসাম ছেড়ে যদি বাংলায় বসে থাকেন, তাও আপনি ডায়মন্ড হারবারে তৃণমূল কংগ্রেসের জয়ের চার লক্ষ ব্যবধানের ভোট এক ভোট কম করতে পারবেন না। আপনি দু হাজার উনিশ সালে আপনি এসছিলেন, তিন মাস এই ডায়মন্ড হারবারে বসেছিলেন, তাও মানুষ তিন লক্ষ বিশ হাজার ভোটের ব্যবধানে আমাকে জিতিয়েছিল। আসামের মুখ্যমন্ত্রী সভায় দুদিন আগে বিশালক্ষীতলায় যা লোকজন হয়েছে, গ্রামে জেসিবি দিয়ে মাটি কাটতে গেলে তার থেকে বেশি লোক জড়ো হয় দেখতে গেলে। এদের লজ্জা হওয়া উচিত। আর মায়েদের লক্ষ্মীর ভান্ডার এরা বন্ধ করতে চাইছে। আপনারা শুনেছেন BJP র নেত্রী বলেছে লক্ষ্মীর ভান্ডার বন্ধ করব, তিন মাসের মধ্যে বন্ধ করে দেবে বলেছে। আমি বেঁচে আছি, যতদিন আমি বেঁচে আছি আপনার লক্ষ্মীর ভান্ডার বুক দিয়ে আগলে রাখবো। কেউ আপনার লক্ষ্মীর ভান্ডার বন্ধ করার সাহস দেখাতে পারবে না। ভারতবর্ষের প্রধানমন্ত্রী চাইলে দেখাতে পারবে না, রাষ্ট্রপতি চাইলে দেখাতে পারবে না। যেভাবে আপনি লক্ষ্মীর ভান্ডার প্রতি মাসে শুরুতে পাচ্ছেন, প্রত্যেক মাসে বা এক বছরে বারো মাস প্রতি মাস তিন তারিখের মধ্যে আপনি লক্ষ্মীর ভান্ডার পাবেন। আমি কথা দিয়ে যাচ্ছি। এখানে আমি বড় কাচারিতে পুজো দিতে এসেছিলাম, তার পরের দিন হঠাৎ একটা আগুন লেগে তিয়াত্তরটা দোকান পুড়ে যায়। BJP র নেতা, BJP র প্রার্থী গেছিল রাজনীতি করতে। এই তিয়াত্তরটা পরিবারের পাশে কে দাঁড়িয়েছে? অভিষেক বন্দ্যোপাধ্যায় দাঁড়িয়েছে। রাজনীতি আমি করি না, আমি আমি মানব সেবায় বিশ্বাস করি, আমি মানব ধর্মে বিশ্বাস করি। আমি রাজনীতি করতে হলে ভোটের এক মাস আগে করব, কিন্তু মানুষ যখন আমাকে নির্বাচিত করেছে, আমার একটাই ধর্ম, মানব ধর্ম। আমি ঈদের সময় প্রত্যেকটা মসজিদ কমিটিকে যেভাবে আর্থিক সাহায্য সহযোগিতা করি, দুর্গাপুজোর সময় দু হাজার রেজিস্টার ক্লাবকে আমার সীমাবদ্ধ আর্থিক সামর্থ্য অনুযায়ী প্রত্যেকটা ক্লাবের পাশে গত দশ বছর ধরে দাঁড়িয়েছি। আমি প্রত্যেকটা বড়দিনের কমিটিগুলোর পাশে, খ্রিস্টান ভাইদের পাশে দশ বছর দাঁড়িয়েছি। আমরা বৈচিত্র্যের মধ্যে একতার মূল মন্ত্রে বিশ্বাস করি। নানা ভাষা, নানা মত, নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। আমি আপনাদের বলবো মায়েরা, এই সাতগাছিয়া থেকে এবার ব্যবধানটা পঞ্চাশ হাজারের বেশি করতে হবে। বিষ্ণুপুর দু নম্বর ব্লক আর বজবজ দু নম্বর ব্লক মিলিয়ে পঞ্চাশ হাজারের বেশি ব্যবধান এই আঠেরোটা অঞ্চল মিলিয়ে সাতগাছিয়া বিধানসভায় আমাদের করতে হবে। আমি উন্নয়নের ক্ষেত্রে কোনো ত্রুটি রাখিনি। দশ বছরে যদি পাঁচ হাজার পাঁচশো আশি কোটি টাকার উন্নয়ন করি, আগামী দশ বছরে দশ হাজার কোটি টাকার লক্ষ্যমাত্রা আজকে এই সভা থেকে রাখছি।
যে প্রত্যেক বছর এক হাজার কোটি টাকার জল, কল, রাস্তা, শিক্ষা ব্যবস্থা আমরা করব। আপনি দেখুন, আপনি জিজ্ঞেস করবেন এই ডায়মন্ড হারবার লোকসভায় যদি কোনো পথ দুর্ঘটনায় কেউ মারা গেছে, তার পাশে গিয়ে দশ বছর ধরে দাঁড়িয়েছি। কোনো রাজনৈতিক দল যায়নি, সে সরকারি সাহায্য না পেলেও অভিষেক বন্দ্যোপাধ্যায় তার পাশে গিয়ে দাঁড়িয়েছে। একটা পরিবার দেখাতে পারবেন না। যদি কারোর কোনোভাবে কোনো দুর্ঘটনায় কেউ আহত হয়েছে, হাসপাতাল অবধি পৌঁছে দিয়ে চিকিৎসার ব্যবস্থা করেছি। রাত বিরাতে আগুন লেগে কারোর দোকান পুড়ে গিয়ে থাকলে তার হাতে আর্থিক সাহায্য তুলে দিয়েছি। আমফানের সময় প্রায় ষাট হাজার সত্তর হাজার পরিবারকে আর্থিক সাহায্য সহযোগিতা তুলে দেওয়া হয়েছে। শুধু তাই নয়, এমপি কাপ থেকে শুরু করে আমরা বর্ষার সময় তিরপল, শীতকালে কম্বল, প্রত্যেক দিন, প্রত্যেক ঘন্টা, প্রত্যেক মুহূর্ত আপনাদের পাশে দাঁড়িয়েছি। আগামী দিন তৃণমূলকে ভোট দেওয়া শুধু আপনাদের কর্তব্য নয়, যারা ডায়মন্ড হারবারের উন্নয়নের কর্মযজ্ঞকে স্তব্ধ করে দিতে চায় তাদের মুখে ঝামা ঘষা আপনাদের দায়িত্ব। দু হাজার উনিশ সালে যেভাবে আপনারা আমার সত্তর হাজারের ব্যবধানকে বাড়িয়ে তিন লক্ষ কুড়ি হাজার করেছিলেন, আপনারা তো আমার পরিবারের সদস্য। আমি বারবার বলেছি যে দক্ষিণ কলকাতা যদি আমার জন্মভূমি হয়, এই ডায়মন্ড হারবার, সাতগাছিয়ার মাটি, বিষ্ণুপুরের মাটি আমার কর্মভূমি। আমার যদি জন্ম দক্ষিণ কলকাতায় হয়, আমি ঈশ্বরের কাছে, সর্বশক্তিমানের কাছে প্রার্থনা করি যে আমার মৃত্যু যেন এই মাটিতে হয়। আপনারা আমার পরিবারের লোক, নিজের মার কাছে, নিজের বাবার কাছে, নিজের ভাইয়ের কাছে, নিজের পরিবারের সদস্যদের কাছে কেউ ভোট চাইতে আসে না। আমি আপনাদের কাছে সারা বছর আমার সীমাবদ্ধ সামর্থ্য অনুযায়ী পাশে দাঁড়িয়েছি। এবার খালি অনুরোধ করব যে সাতটা বিধানসভার মধ্যে এক দুই তিনে যাতে সাতগাছিয়া থাকে সেটা আপনারা সুনিশ্চিত করবেন। আপনারা সুনিশ্চিত করবেন যে আগামী দিন যে ডায়মন্ড হারবার ভারতবর্ষের মধ্যে কোভিড মোকাবিলা থেকে শুরু করে উন্নয়নের কাজে পথ দেখিয়েছে, এক নম্বর হয়েছে, উন্নয়নের নিরিখেও যদি এক নম্বর হতে পারি।